শেখ হাসিনা মনে করতেন তিনি অজেও তাকে কেউ পরাভূত করতে পারবে না পুরো রাষ্ট্র তিনি কখন ঢুকিয়েছেন এত বড় রাষ্ট্র নিয়েও এইভাবে নির্বিচার এই গণহত্যা চালিয়েও শেষ পর্যন্ত তাকে পালিয়ে যেতে হয়েছে এই যে বিরাট উত্থান মানুষের এই উত্থানকে আমাদের ধারণ করতে বাংলাদেশে আগামী দিনে ক্ষমতাকে জনগণের কাছে যারা চেষ্টা করতে হবে সেই জবাবদিনা বলুন ক্ষমতা ব্যবস্থা গড়ে তোলার কথাই মানুষের আকাঙ্ক্ষা আমরা যত জায়গায় গিয়েছি সব জায়গায় মানুষ ক্ষমতার জবাবদিনা দেখতে চায় মানুষ দেখতে চায় যারা ক্ষমতা পরিচালনার দায়িত্ব পাবে তারা যাতে আমাদের প্রভু বলে না যায় তারা যাতে আমাদের মালিক বলে না যায় বরং তারা জনগণের সেবক হিসাবে জনগণের কাছে জবাবদিনিকা করতে বাধ্য থাকে সেই ব্যবস্থা করতে হবে আর সেটা যদি করতে হয় তাহলে পাঁচশো সালের সংবিধানে যে ক্ষমতা কাঠামো আছে ওই ক্ষমতা কাঠামো দিয়ে বাংলাদেশের ক্ষমতার কোন জবাব তা হবে না জনগণের সেই শক্তি যদি দুর্বল হয়ে যায় তাহলে দেখবেন ক্ষমতা আবারও পকেটস্থ করতে যারা ইচ্ছা পোষণ করে তারা নানান ভাবে সংস্কারকে নানা ভাবে প্রভাবিত জমিদারি ক্ষমতা একেন্দ্রিক ক্ষমতা টিকে থাকে তাই জনগণকে পাহাড় দিতে হবে সেই জনগণের শক্তি গড়ে তুলতে হবে গণতন্ত্র গণতান্ত্রিক শক্তি ছাড়া হয় না গণতন্ত্র গণতান্ত্রিক শক্তি ছাড়া হয় না ফলে গণতান্ত্রিক শক্তি গড়ে তোলা অভ্যুত্থানের মত দিয়ে বাংলাদেশের জাগরণ সেইখানে আমাদের নতুন রাজনৈতিক শক্তি গড়ে তুলতে হবে কেউ খাবে তো কেউ খাবে না তা হবে না হবে এই দেশের অধিকার প্রতিষ্ঠা করতে হবে কৃষক তার পায় আমাদের সমস্ত দেশব্যাপী মজদুরেরা যারা খেলে খাওয়া মানুষ তাদের নাগরিক মর্যাদা তাদের সুযোগের সমতা তাদের ছেলেমেদের শিক্ষা ব্যবস্থা সমস্ত কিছু যাতে হয় গণতান্ত্রিক অধিকার গণতান্ত্রিক শ্রম আইন সব হবে আমাদের নতুন বন্দোবস্তের ভিত্তি যদি ক্ষমতার জবাবদিহিতা থাকে তাহলে এই সব আইন তার কার্যকারিতা দেখব আমরা দেখব যে সরকার অফিস করে বসবে আর তার লাখ লাখ কর্মচারীরা আমরা অনেকেই দেখতে পাচ্ছি যে কে হাজির করা হচ্ছে যেন এটা একাত্তরের বিপরীত বলে রাখবেন দিয়ে এই বাংলাদেশ তপ্তর হয়েছে এবং চব্বিশ সালে

বাংলাদেশের মানুষের স্বপ্নকে আরো যারা ধ্বংস করতে চাইবে তাদেরকে আমাদেরকে সেই পরিণতি দিতে হবে জনগণের রাজনৈতিক যারা বাংলাদেশের রাষ্ট্রের এই গণতান্ত্রিক রূপান্তর ঘটাবে এবং সেই গণতান্ত্রিক রূপান্তরকে পাহারা দিবে রক্ষা করবে না তার চর্চা করবে তর মধ্যে আছে সরকার আগে না নির্বাচন আগে আমরা পরিষ্কার করে বলি নির্বাচনের জন্য সংস্কার দরকার আর নির্বাচন গণতান্ত্রিক উত্তরণের গুরুত্বপূর্ণ অংশ নির্বাচন লাগবে এমনকি বৃহত্তর সংস্কার সম্পন্ন করতেও নির্বাচন লাগে একটা সংস্কার ছাড়া যেমন নির্বাচন হবে না তেমনি অনেক সংস্কার আছে যেটা নির্বাচন ছাড়া সম্পন্ন করা যাবে নির্বাচনের জন্য আমাদের অনেকগুলো সংস্কার করতে হবে কি কি সংস্কার করা দরকার আমরা আন্তর্বর্তী সরকারকে বলি অবিলম্বে সমস্ত অংশীদারদের সাথে শিক্ষার্থী রাজনৈতিক দল শ্রেণী পেশার সকল অংশীদারদের সাথে আলোচনা করুন বসুন নির্বাচনের আগে সংস্কার করলে আমরা সুনির্দিষ্ট করি কতটা সময় লাগবে সেটা সুনির্দিষ্ট করি এবং আমরা নির্বাচনের সময় সীমা ঠিক করি একই সাথে দেশের সংবিধান পরিবর্তন সহ মৌলিক কাঠামোগত যে পরিবর্তন সেই পরিবর্তন দেশের জনগণের প্রতিনিধিদের সমন্বয়ে গঠিত যে সংসদ সেই সংসদ ছাড়া এই সমস্ত মৌলিক সংস্কার মৌলিক পরিবর্তন সেগুলো সম্পন্ন করা যাবে না তাই মৌলিক সংস্কার এবং সংবিধান সহ মৌলিক কাঠামোগত পরিবর্তন সম্পন্ন এবং চূড়ান্ত করতে হলে নির্বাচন লাগবে সেই নির্বাচন কবে হবে সে কারণে সেটা নির্দিষ্ট এবং আগামী সংসদে কি কি মৌলিক আশা পরিবর্তন হবে সেগুলো আমাদের আলোচনা করতে হবে সেই ন্যূনতম ঐক্য আগামী সংসদে কিভাবে বাস্তবায়ন হবে তার নিশ্চিত করতে হবে সেই কারণে আমরা মনে করি আমরা আওয়াজ তুলেছি আগেই যে আগামী নির্বাচন হবে একটা নতুন গণতান্ত্রিক সংবিধান তৈরির নির্বাচন আগামী নির্বাচন হবে নতুন বন্ধুপাত নির্বাচন গণপরিষদ এবং সেই রকম একটি সভা নির্বাচন করে তোলার জন্য আমাদের জনগণ লক্ষ্য বন্ধ করতে হবে আগামী নির্বাচন কেবল একটি সরকার যত্ন নয় সরকার গঠন অবশ্যই করে আগামী নির্বাচনের প্রথম দিক হচ্ছে বাংলাদেশের গণতান্ত্রিক রূপান্তর ঘটানোর জন্য নির্বাচন হবে বাংলাদেশে একটা গণতান্ত্রিক সংবিধান প্রতিষ্ঠার জন্য নির্বাচন হবে বাংলাদেশের রাষ্ট্র ব্যবস্থা তার আইন সংস্কার করার জন্য এই নির্বাচন হবে কাজেই ওই নির্বাচন যদি সুনির্দিষ্ট করে ওই সংস্কার সভা নির্বাচন না হয় তাহলে জনগণের কাছে এই ভরসা আসবে না যে এই এইটা কি ধরনের নির্বাচন আমরা শিক্ষার্থীদের প্রতি আহ্বান জানাই অভ্যুত্থানের যে আকাঙ্ক্ষা চৈতন্য তাকে ধারণ করার জন্য আপনারা ঐক্যবদ্ধ থাকুন এবং আগামী কোন প্রক্রিয়ায় এই আকাঙ্ক্ষা যাতে বাস্তবায়িত হয় তার জন্য সংগ্রাম অব্যাহত রাখতে হয় সরকারকে আমরা আহ্বান জানাই আপনাদের কাজ এই সমস্ত প্রক্রিয়াকে এগিয়ে নিয়ে যাওয়া তাকে সর্বাত্মক ভাবে সহযোগিতা করা কারী রাষ্ট্রীয় শক্তি সময়ের মধ্যে অনেক ধরে রাখা আস্থা ধরে রাখা সেটা অন্তর্বর্তী সরকার অন্তক গুরুত্বপূর্ণ কাজ বি রাজনৈতিক কারণ কাও রাজনৈতিক প্রক্রিয়ায় থেকে বাদ দেওয়া এই ধরনের যে ইতিহাস বাংলাদেশে আছে বাংলাদেশের জনগণ অদ্ভুত ভাবে এই সমস্ত স্বযত্নমূলক রাজনৈতিক কবর রচনা করেছে ঠিক এই বাংলাদেশ যারা স্বযত্নমূলক কতবার হতে দেওয়া যাবে না অন্তর্বর্তী সরকারকে সমস্ত শক্তির মধ্যে এই যা নিশ্চিত করতে হবে এই আস্থা তৈরি করতে হবে যে গণতান্ত্রিক রাজনৈতিক প্রক্রিয়ায় এগিয়ে যাবে এবং সেটা সফল নিয়ে এগিয়ে যাবে সকলের উত্তবতের ভিত্তিতে ন্যূনতম চারটি স্তম্ভের ভিত্তিতে বাংলাদেশে আলাদা নতুন রাজনৈতিক কাঠামো এই করেন করেন হ্যাঁ এই শর্তে অন্তর্বর্তী সরকারে কয়টি কথা হলো আপনারা দায়িত্ব নিয়েছেন একটা ভঙ্গুর রাষ্ট্র কাজ করছে তাকে পুনর্গঠন করার দায়িত্ব আপনাদের পালন করতে হচ্ছে আমরা আপনাদের সংকট নানা ধরনের প্রতিবন্ধকতা বুঝি আমরা আপনাদেরকে সমর্থন করি আমরা সব ধরনের সহযোগিতা করতে চাই কিন্তু দিনের পর দিন একই সমস্যা বহাল করতে জনগণ কিন্তু সেটা গ্রহণ করবে না এই জুলাই যদি এখন রাস্তায় নিশ্চিত করা তাদের জীবনের দায়িত্ব নেওয়ার ক্ষেত্রে এই রাষ্ট্রের যতটা সক্ষমতা আছে করার জন্য আহ্বান পরিবারের দায়িত্ব গ্রহণ করতে হবে শহীদদের রাষ্ট্রীয় মর্যাদা দিতে হবে আকি সাথে বলবো মানুষ দ্রব্য মূল্যে নাতাল এই যে উদ্ভব এই উদ্ভব গতি খাওয়া হয় মানুষের জীবনের মধ্যে অবত্তা ধারা হবে ব্যাহত হচ্ছে আইসি ফরা পরিস্থিতি নাগরিক অধিকার অবনতি হচ্ছে কারণ আইসি ফরা বাহিনী আরো জানমালের নিরাপত্তা দিতে পারছে না সে কারণে তারা জবাবদিহিতা করতে বাধ্য হয় আপনাদের সেই ব্যবস্থা করতে ঠিক এবং এই সমস্ত আজকে যে মানুষের জীবনের সংকট এই সংকট পোকাবালা করতে হবে আমরা আপনাদের সাধুবাদ জানাই যে পৃথিবীর বুকে বাংলাদেশ মাথা উঁচু করে দাঁড়াতে চায় এই নীতি আপনারা প্রতিষ্ঠা করেছেন আন্তর্জাতিক ক্ষেত্রে বাংলাদেশের স্বার্থের ভিত্তিতে এই সমস্ত চুক্তি সমস্ত সম্পর্কের নবায়ন যেন করা হয় এই অভ্যুত্থান এই রায় আগামী বাংলাদেশ হবে সার্বভৌম যারা এই দেশকে এইভাবে ধ্বংসের দিকে ছেড়ে দিতে চাইছে তাদেরকে অবশ্যই বিচারের মুখোমুখি হতে হবে যারা আমাদের সন্তানদের হত্যা করছে তাদেরকে অবশ্যই বিচারের মুখোমুখি হতে হবে এবং এই ন্যায় বিচার শেষে বাংলাদেশ যাতে একটা অন্তর্ভুক্তিমূলক রাজনৈতিক ব্যবস্থায় পরিণত হয় বাংলাদেশের এমন এক রাজনৈতিক ব্যবস্থা প্রতিষ্ঠা হয় যাতে বাংলাদেশের সকল মানুষ নিজেকে এই রাজনৈতিক ব্যবস্থার অংশীদার মনে করতে পারে